তো হ্যালো আমার প্রিয় দর্শক বন্ধু, কেমন আছো তোমরা সবাই? আমি তোমাদের সোহম, আর আজকের ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওটা একটু হয়তো অন্যরকম হবে, কারণ আগের দিনের ভিডিওটা যারা দেখেছো তারা হয়তো বুঝতে পেরেছো যে আগের দিনের ভিডিওটা আমি mosfet নিয়ে বানিয়েছিলাম, যে mosfet কি, mosfet কিভাবে কাজ করে সেটা নিয়ে একটা ছোট্ট ভিডিও বানিয়েছিলাম। কিন্তু ভিডিও করার সময় আমার কিছু প্রবলেমের সম্মুখীন আমি হই, মানে বিষয়টা নয় mosfet যে বিষয়টা সেটা নিয়ে নয়, আমি যখন পড়াচ্ছিলাম বা বোঝাচ্ছিলাম তখন আমার কিছু টেকনিক্যাল problem হচ্ছিল। যেমন মানে আমি যে সেট আপটার ওপর খাতা রেখে পড়াচ্ছিলাম সেই সেট আপটা নড়ছিল। সবচেয়ে বড় যে problem যেটা, সেটা হচ্ছিল যে আমার যে যে আলোটা লাগিয়েছিলাম ট্রাইপডের ওপরে, সেই আলোটার জন্যে একটা খুব বাজে problem হচ্ছিল। সেটা হচ্ছে যখনই আমি পেনটা নিয়ে খাতায় লিখতে যাচ্ছি তখন কি এক্সপোজারটা বেড়ে যাচ্ছে, কমে যাচ্ছে। যারা আগের ভিডিওটা দেখেছো তারা হয়তো খুব ভালোভাবেই বুঝতে পেরেছো সেই প্রবলেমটা। এবং এছাড়াও আর একটা যে সমস্যা সেটা আমি বলছি, যখন মানে এই যে এই প্রবলেমটা হয়তো তোমরা শুনে থাকবে যে ক্যামেরায় ফ্লিকারিং হচ্ছে, আলো আলোটা কাঁপছে, কারণ ওটা এসি থেকে ডাইরেক্ট লাইটটা জ্বলছে, যে এলইডি লাইটটা জ্বলছে, সেই জন্যই প্রবলেমটা হচ্ছিলো। ওটা মাঝে মাঝে হচ্ছিলো, মাঝে মাঝে প্রবলেমটা হচ্ছিলো না। খুব টেনশানে ছিলাম কী করে হবে, ওরকম সাধারণত হয় না, কিন্তু হচ্ছিলো। পরে আমি একটু জানতে পারলাম যে ওটা ওই এসি কারেন্টে ডাইরেক্ট বোর্ড থেকে আলোটা জ্বলছে বলে ওই জিনিসটা ক্যামেরার ক্ষেত্রে হয়, যখন ক্যামেরার এফপিএস এর জন্য ওই প্রবলেমটা নাকি হয়। তাই আমি প্রথম চিন্তাভাবনা করলাম যে এই আলোর প্রবলেমটাকে কী করে সলভ করা যায়। আর যেটা এক্সপোজার বাড়া কমার যে বিষয়টা, সেটা আমি তোমাদেরকেও মানে সেটা কীভাবে সলভ করবো সেটা আমি বলছি। সেটা ক্যামেরা একটা সেটিংসের ওপর নির্ভর করে। এক্সপোজার লক বলে একটা সেটিংস আছে, সেই সেটিংসটা যখনই অন করে দেওয়া হবে তখনই ওই এক্সপোজারটা আর বাড়বে না কমবে না। ওখানে একটা problem আমি সলভ করতে পেরেছি। আর একটা যেটা problem, যেটা আলোর সমস্যাটা, যে আলোটা ফ্লিকারিং হচ্ছে, সেই জন্য আমি চিন্তাভাবনা করলাম আলোটা এসি, মানে এসিতে আমরা জানি একটা ফ্রিকোয়েন্সি থাকে ফিফটি হার্জ বা সিক্সটি হার্জ, মানে আমাদের যে ডাইরেক্ট বোর্ড লাইনে যে ফ্রিকোয়েন্সি থাকে, কিন্তু সেটাকে ভাবলাম যদি ডিসিতে করা যায়, ডিসিতে করে ডাইরেক্ট কারেন্ট করে যদি মানে আলোটা যদি সেইভাবে সেট আপ করা যায়, কিন্তু তার জন্য ব্যাটারি দরকার, ব্যাটারিতে ডিসিটা সবচেয়ে ভালো হবে। কিন্তু তারপর আবার আমি ভাবলাম যে ব্যাটারি করতে গেলে ব্যাটারি কিনতে হবে, আবার circuit করতে হবে, আবার তারপর মানে লাইটটা লাগাতে হবে, অনেক কিছু ঝামেলা। তাই কালকে আমি যেখান থেকে মাল আনতে যাই, অর্থাৎ যে জিনিস কিনতে যাই electronics এর, তার কাছে গেলাম, তাকে গিয়ে বললাম যে এই এই সমস্যা হচ্ছে, আমাকে একটা বারো ভোল্টের আলো দেখাতে। আমি সেই আলোটা তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখো আলোটা কীরকম, এবং তারপর আমি সেই সম্পর্কে কথা বলছি, তারপরে কি কি হলো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো আজকের ভিডিওতে। মানে আজকের ভিডিওটা একটু ব্লগ টাইপের হবে, ঠিক আছে, একটু কথাবার্তা হবে, একটু আলোচনা হবে। তো চলো আলোটা দেখে নিই আগে। এই যে আলোটা তোমরা দেখতে পাচ্ছ, এইটা হলো সেই আলোটা যেটা আমি কালকে নিয়ে এসেছি, এবং সকালবেলা এটাতে কানেকশান করে আমি টেস্টিংও করছিলাম। আলোটা যথেষ্টই জোর এবং যথেষ্টই ভালো, এবং দামও এমন কিছু নয়, ঠিক আছে, ওই তেরো চোদ্দো টাকা মতো দাম। বাইরে মানে ডিসিতে চলবে আর কি, ব্যাটারিতেও চালাতে পারবে, অ্যাডাপ্টার দিয়েও চালাতে পারবে। কিন্তু আমার সবচেয়ে বেশি ইচ্ছা ছিল ডিসিতে চালানোর, মানে ব্যাটারি দিয়ে চালানোর যেগালে, কিন্তু ইচ্ছা ছিল এটা যে ব্যাটারি দিয়ে চালাবো, কিন্তু ব্যাটারি যেগালে চার্জিং সিস্টেম করতে হবে, সবই করতে হবে। তাই আমি দোকানদারকে বললাম, মানে যার কাছ থেকে জিনিস আনতে যাই তাকেই বললাম একটা অ্যাডাপ্টার দিচ্ছে। সে তখন একটা বারো ভোল্টের অ্যাডাপ্টার আমাকে দিল, দিয়ে বললো ভাই তুমি চালিয়ে দেখো তোমার যে problem সেটা সমস্যার সমাধান হচ্ছে কিনা। কিন্তু ভগবানের অশেষ দয়ায় আমি যেটা হলো হচ্ছে অ্যাডাপ্টার দিয়ে যখন আলোটা আমি জ্বালালাম, আলোটা তো ন্যাচারালি জ্বলবেই, সেটাতে কোনো রকেট সায়েন্সের তো কিছু ব্যাপার নেই। কিন্তু আমি যখন মানে ফোনটা যখন যে পারপাসে ফোনটায় মানে আলোটা যে ফ্লিকারিং হচ্ছিলো, ফোনটা লাগিয়ে দিলাম ডাইরেক্ট আলোর ওপরই ক্যামেরাটা করে আমি দেখছিলাম কোনো problem হচ্ছে না। শাটার স্পিডটা খুবই কমিয়ে, আরপিএসটা খুবই বাড়িয়ে কমিয়ে সমস্ত টেকনিক্যাল জিনিসগুলোকে ঘাঁটাঘাঁটি করার পর আমি দেখলাম problem কোনো মতেই এখনও পর্যন্ত কোনো কিছুই হচ্ছে না। সেটাও আমি তোমাদের দেখাচ্ছি এক্ষুনি। তো problem হচ্ছে না সেটা আমি ভেবেই খুবই আনন্দিত যে problem হচ্ছে না। আলোটা আমি একটা আলো নিয়ে এসে জাস্ট টেস্টিং পারপাসে করেছি, তবে আমার ইচ্ছা আছে দশ বারোটা আলো এইভাবে কানেকশান করে অ্যাডাপ্টার দিয়ে চালাবো। অ্যাডাপ্টার দিয়ে যেখানে problem হচ্ছে না, অতএব অ্যাডাপ্টার থেকে আমি যেটা বুঝতে পারলাম ডিসিটা খুব ভালোভাবেই তৈরি হচ্ছে। মানে আমরা এসি থেকে যখন ডিসিতে ট্রান্সফার করি তখন অনেক সময় কি নয়েজ থেকে যায়, যে ফ্রিকোয়েন্সিটা সঠিকভাবে হয় না। কিন্তু অ্যাডাপ্টারটার ক্ষেত্রে মানে ফ্রিকোয়েন্সিটা সঠিকভাবে মানে ডিসিতে ট্রান্সফার হয় না, অনেক সময় problem হয়। কিন্তু এই ডিসিটার যে এই যে অ্যাডাপ্টারটা, সেটা আমি দেখলাম যেটা আলোতে মানে আমি যেটা প্র্যাকটিক্যালি করে যেটা বুঝছি যে ডাইরেক্ট যখন ডিসিতে যখন কনভার্টটা হচ্ছে তখন কিন্তু problem টা হচ্ছে না, মানে ডিসিতে কনভার্টটা খুব ভালোভাবেই হচ্ছে, অর্থাৎ গ্রাফটা মনে হচ্ছে ম্যাক্সিমামটাই স্ট্রেট লাইনই হচ্ছে, যেন ডিসির যে গ্রাফ হয় স্ট্রেট লাইন হয়। তাই আমি সেটা ভেবেই খুব আনন্দিত। এবার আলোটা জ্বালিয়ে তোমাদেরকে আমি দেখাচ্ছি, তোমরা তাহলে প্র্যাকটিক্যালি জিনিসটা বুঝতে পারবে। তো বন্ধুরা আমি প্রথমে এখানে যে অ্যাডাপ্টারটা, অ্যাডাপ্টারকে চালু করে নিই। অ্যাডাপ্টারটাকে আগে চালু করে নিলাম, বারো ভোল্টের অ্যাডাপ্টার, এবং এখানে আমি তারের কানেকশানও ডাইরেক্ট কিন্তু অ্যাডাপ্টারটার সাথেই করে নিয়েছি। তোমরা তো তারটা দেখে বুঝতে পারবে, ঠিক আছে, ডাইরেক্ট করে নিয়েছি। এবার আমি লাগিয়ে দেখবো, দেখে এবং মানে তোমাদেরকে আমি এটাও দেখাবো যে ডাইরেক্ট মানে আমি আলোটা কমিয়ে শাটার স্পিডটা কমিয়ে দেখবো যে কোনো রকম ফ্লিকারিং আসছে কিনা, তাহলেই তোমরা বুঝতে পারবে যে কাজটা ঠিকঠাক হচ্ছে কিনা। তা আমি কানেকশানটা করে নিই আগে। তো বন্ধুরা আমি কানেকশানও করে নিয়েছি, ঠিক আছে, তোমরা বুঝতেই পারছো, দেখতেই পাচ্ছ, ঠিক আছে। এবার আমি আলোটা জ্বালালাম, ও বাবা, ওখান থেকে আমি সুইচটাই দেওয়া নেই, বাহ খুব ভালো,
देखा आपने लापरवाही का नतीजा है।
ঠিক আছে। এই দেখো তুমি ডাইরেক্ট, তখন আমি সুইচটা দিইনি বলে আলোটা জ্বলেনি, ডাইরেক্ট মানে বোর্ডের সুইচটাই দেওয়া হয়নি আর কি, ঠিক আছে। সেই জন্য আমি এখানে আগে ওখানে সুইচটা দিলাম, এখানে সুইচটা দিলাম, তোমরা দেখতেই পাচ্ছ অ্যাডাপ্টার থেকে ডাইরেক্ট কিন্তু আলোটা জ্বলছে এবং আলোটা যথেষ্টই ব্রাইট। এবার আমি তোমাদেরকে আলোটা কমিয়ে দেখাচ্ছি। দেখো পুরো আমি আলোটা মানে পুরো ক্যামেরার যে মানে ব্রাইটনেসটা পুরো কমিয়ে দিয়েছি, ফলে তুমি বুঝতেই পারছো, দেখছো একটুও ফ্লিকারিং হচ্ছে না, কিন্তু আলোটা কিন্তু স্পষ্টভাবেই জ্বলছে। আমি যদি আলোটা বাড়াইও তাহলে তুমি বুঝতে পারবে একটুও কিন্তু ফ্লিকারিং হচ্ছে না। এটা আমি এইটুকুই মানে বুঝতে পারলাম। আলোটা তবে ডাইরেক্ট দু অ্যাম্পিয়ারের অ্যাডাপ্টারে জ্বলছে, বেশিক্ষণ জ্বালানোটা ঠিক হবে না, প্রচুর হিট হচ্ছে, আলোটা প্রচণ্ড ব্রাইট, ডাইরেক্ট ক্যামেরার উপর রেখেছি তাই ব্রাইটনেসটা কমিয়েও দেখতে পাচ্ছ শাটার স্পিডে কোনো problem হচ্ছে না, এফপিএসে কোনো problem হচ্ছে না, অর্থাৎ আলোটা কোনোভাবেই ফ্লিকারিং হচ্ছে না। এটা কিন্তু খুব ভালো একটা জিনিস, আমি এটা এক্সপেরিমেন্ট করে দেখলাম। এবার রাতেও আমি এটা আরেকবার ট্রাই করে দেখবো যে যে জিনিসটার জন্য আমার problem হচ্ছিল সেটা হচ্ছে কি না, ঠিক আছে। তারপর আমি আলোটা কিনবো, আলোটা কিনে আসল জিনিসটা তৈরি করবো। এটা জাস্ট এক্সপেরিমেন্ট পারপাসে আমি করলাম এবং যেটা জানতে পারলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। বন্ধুরা আশা করি বিষয়টা তোমরা বুঝতে পারলে যে কেসটা কি হলো, কি আমি বলতে চাইছি। তোমরা হয়তো এই problem টা দেখেছো আগেও অন্যান্য লোকের ভিডিওতে বা অন্যান্য প্রবলেমে এই problem টা হয় অনেক ক্ষেত্রে। আলোটা যদি ডাইরেক্ট ক্যামেরার ওপর পড়ে বা আলোটা যদি খুব বেশি থাকে তখন কিন্তু ফোনের যে টেকনিক্যাল যে বিষয়গুলো সেগুলোকে যদি আমরা অ্যাডজাস্ট করার চেষ্টা করি ক্যামেরার, তখন কিন্তু প্রবলেমটা হয়, প্রবলেমটা এরকম problem দেখা যায় এবং এই ফ্লিকারিং প্রবলেমটা খুবই অসুবিধাজনক, ঠিক আছে। তাই আমি এই প্রসেসটা ট্রাই করলাম, তবে আমি এটা রাত্রিরে আরেকবার ট্রাই করবো। ট্রাই করার পর তবে আমি আসলে এই প্রোডাক্টটা যেটা আলোটা বানানোর চেষ্টা করছি সেটা বানাবো, এবং সেটা ব্যাটারিতে নয়, ডাইরেক্ট অ্যাডাপ্টার দিয়েই চালাবো, ঠিক আছে। যদি অ্যাডাপ্টারটা একটু বেশি দিতে হবে, টু অ্যাম্পিয়ার আছে, যেটা থ্রি অ্যাম্পিয়ার অ্যাডাপ্টার দিলে আরও ভালো জ্বলবে আলোটা, ঠিক আছে। সো এই হলো আজকের ভিডিও। তোমরা আশা করি টেকনিক্যাল কিছু জিনিস জানতে পারলে, কিছু জিনিস শিখতে পারলে। আমার জানানো কর্তব্য, আমি জানাতে ভালোবাসি, তাই যেটা এক্সপেরিমেন্ট করলাম, যেটা জানতে পারলাম সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করছি এতক্ষণ ভিডিওটা দেখতে মানে ভিডিওটা তোমাদের ভালো লেগেছে, ভিডিওটা ভালো লাগছে এবং আমার ভিডিও তোমাদের আশা করি ভালোই লাগে। তো চলো বন্ধুরা, আজকের জন্য এইটুকুই। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য বন্দে মাতরম, সকলে খুব ভালো থেকো, টাটা।